আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, এভাবে আমি বস্তাতে গাছ লাগাই, মাটি প্রস্তুত করে নেই। নিচে বিভিন্ন গাছের পাতা, বাগান সাফ করা যত ময়লা আছে নিচে দিয়ে দিয়েছি, তারপরে কিছু পাতা, তারপরে এখন আমি কিছু সবজির খোসা দিতে থাকবো, তারপর একটু মাটি দেব, তারপরে আবার গোবর সার দেব, উপরে আবার মাটি দেব, তারপরে আমি গাছ লাগাবো। এভাবে আমি মাটি প্রস্তুত করি বস্তাতে। তো আজকে আমি কিছু ভেন্ডি উঠায় নিব। দেখেন অনেক ভেন্ডি হয়ে মানে বাড়তি হয়ে যায়, একটু উঠাতে দেরি হইলে বাড়তি হয়ে যায়। তো এই ভেন্ডিগুলি গাছগুলি পুরান হতে হতে আমি আবার বীজ ফেলছি, তো বীজগুলি ফুটে উঠছে। দেখেন কতগুলো করে ভেন্ডি, এখানে কতগুলো উঠে নিলাম। এখানে আমি আমার ভেন্ডির বীজ ফেলে দিছি, তো হয়ে গেছে। আবার হচ্ছে গাছগুলি, আবার আমি এখান থেকে অন্য জায়গায় উঠিয়ে লাগিয়ে নিব। এখন ফুটছে। দেখেন আমার পেঁয়াজ রসুন গাছগুলি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখানেও আছে, এগুলো রসুন। রসুনের পাতাগুলো আলাদা হয় আর পেঁয়াজের পাতাগুলি একটু আলাদা হয়। এখান থেকে আমি পাতা নিয়ে খেয়েছি। তো দেখেন আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, দেখতে মনে হচ্ছে না শশা, আসলে কিন্তু শশা না, এটা বাঙ্গি। যে এখানেও আরেকটা আছে, যে হচ্ছে এটা বাঙ্গি, তবে অনেকে বলে চিনাল। আর একটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে একটা, এটা একটু টেপা টোপা হয়েছে, কিন্তু একটু বাড়তি হলে তারপরে খাবো। টেপা টোপা হলেও নিজের গাছের যে একটা ফল, একটা প্রশান্তি, একটা শান্তি শত কষ্টের পরে। আমার বড়ই গাছটা, বড়ইগুলি বড় হচ্ছে, কিন্তু মনে হচ্ছে বড়ইগুলি কিছুতে খেয়ে নেয়, অনেক কমে গেছে গাছ থেকে। তো বড় হচ্ছে আর কমছে, বড় হচ্ছে আর কমছে, বুঝতে পারছি না।
ড্রাগন গাছ, এখান থেকে আমি এবার ফার্স্ট টাইম 5টা ড্রাগন খেয়েছি। তো এখান থেকে গোড়া থেকেই ম্যাচিওর যে ঠালগুলি কাটিং করে আমি এদিকে লাগিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ, ওগুলিরও ব্রাঞ্চ চলে আসছে অলরেডি, ঠালপালা গজাইছে নতুন করে। তো আমি আরও লাগিয়েছি এখানে নতুন করে। এখানে এটা অবশ্য এখনও গজায়নি ভিতরে। এখানে আমি আরও 3টা ঠাল কেটে রেখেছি, এগুলো আমি লাগিয়ে দেব। এটা আমার একটা আনারস গাছ। গতকালকে আমি আনারস গাছের যে নিচের ঠালগুলি কেটে দিয়েছি। আসলে এটা কাটাটা ঠিক হয়েছে কিনা আমি জানি না, যারা জানেন একটু জানাবেন। আমি কখনো আগে লাগাই নেই, বা আদৌ হবে কিনা ফল জানি না। এখানে আমার কিছু ভরকলি গাছ, তো ডালিম, এটা আমার একটা আনার গাছ। তো আনার না ডালিম জানি না, তো ছোট ছোট কয়েকটা হয়েছিল, বড় হয়নি। এখানে গোড়াতে দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ বরকলি গাছগুলো খুব সুন্দর হয়েছে। এখানে পাতাকপি গাছগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইদিকেও আছে। এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি প্লাস ব্রোকলি। তো।